হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ যে হাইকোর্টে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যেই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। সো আবেদন তোমরা অনলাইনে করতে পারবে, আর ভিডিও শেষে আমি অরিজিনাল নোটিফিকেশানটি তোমাদের সম্মুখে দেখাবো। So watch the video till the end of the video, okay? So তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। High Court recruitment twenty twenty four, হাইকোর্টে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, আবেদন অনলাইনে করা যাবে, ঠিক আছে। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, গুজরাটের হাইকোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি কী রয়েছে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় এই ভিডিওতে জানাতে চলেছি এবং সিলেকশন সিলেকশনের প্রসেস কীভাবে রয়েছে। তো নিয়োগ সংস্থার নাম হচ্ছে হাইকোর্ট, পদের নাম হচ্ছে ইংরেজি স্টেনোগ্রাফার গ্রেড টু, ইংরেজি স্টেনোগ্রাফার গ্রেড থ্রি। মোট শূন্যপদ রয়েছে দুশো পঁয়তাল্লিশটি। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদনের শেষ হচ্ছে আবেদন শেষের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ। দেখো, এখানে যে পদে নিয়োগ করা হবে, এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো ইংরাজি স্টেনোগ্রাফার গ্রেড টু এবং ইংরাজি স্টেনোগ্রাফার গ্রেড থ্রি। এখানে মোট শূন্যপদ রয়েছে দুশো পঁয়তাল্লিশটি। ভালো শূন্যপদ মোটামুটি রয়েছে, দুশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারো। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর সংরক্ষিত প্রার্থীদের জন্য যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে, কিন্তু একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে উনচল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। তো ভালো করে দেখো, উনচল্লিশ হাজার টাকা মানে প্রায় উনচল্লিশ হাজার টাকা নশো, মানে এক উনচল্লিশ হাজার টাকা নশো মানে প্রায় চল্লিশ হাজার টাকা স্টার্টিং স্যালারি। ভালো স্যালারি রয়েছে, তোমরা এখানে আবেদন করতেই পারো। এবার আসি শিক্ষক যোগ্যতা কী লাগছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করার জন্য মোটামুটি তোমাদের এ লাগছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক পাশ করতে হবে, যে কোনো স্ট্রিম থেকে তোমাকে স্নাতক পাশ করতে হবে, যে কোনো স্ট্রিম থেকে। তো যে কোনো স্ট্রিম থেকে স্নাতক পাশ করা থাকলে, বিএ, বিএসসি, বিকম, যে কোনো স্ট্রিম থেকে পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এছাড়া আর কি লাগছে? এছাড়া লাগছে যে আবেদনকারীদের ইংরেজিতে শর্ট হ্যান্ডে গতি একশো একশো কুড়ি ডব্লিউপিএম টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তাহলে এখানে কী বলেছে যে তোমাকে টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে, গুজরাটি এবং হিন্দি ভাষায় কথা বলার দক্ষতা এবং কম্পিউটার অপারেশনের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করে দেখে বুঝে নিতে হবে, ঠিক আছে। তো এখানে বলছি হিন্দি ভাষা, গুজরাটি ভাষা খুব একটা না জানলে হবে, হিন্দি এবং গুজরাটি। তো হিন্দি ভাষা জানতে হবে, যদি কারোর না জানা থাকে টুকটাক ও ওখানে থাকতে থাকতে শিখে যাবে। কিন্তু বিষয়টা হলো হিন্দি তো সকলেই সকলেই জানো, আর ইংরাজি তো মোটামুটি টাইপিংয়ের দক্ষতা থাকলে তোমরা এখানে চাকরি পেতে পারো। এবার আসছি বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে। দেখো, Gujarat High Court dot N I C dot portal তথ্য অনুযায়ী আমরা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আপনারা এখানে গিয়ে আবেদন করতে পারেন। আবেদন কীভাবে করবেন? সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, গিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে লগ ইন আইডি দেবে, সেই log in I D form লগ ইন করে লগ ইন আইডি দিয়ে তারপর তোমার ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে সমস্ত কিছু দিয়ে ডকুমেন্টস সাবমিট করার পরে তোমাকে যদি ফিস থাকে ফিস পেমেন্ট করতে হবে। আবেদন মূল্য আছে কি না, এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে আবেদন মূল্য জমা দিতে হবে। তাহলে আবেদন একটা রয়েছে, সেটা আমরা দেখব নোটিফিকেশান যখন আমরা ডাউনলোড করব। নিয়োগ প্রক্রিয়া কীভাবে? উল্লেখিত পদগুলিতে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের পঞ্চাশ শতাংশ নাম্বারে পরীক্ষা ও স্টেনোগ্রাফি স্কিল টেস্ট নেওয়া হবে। একটা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে আর একটা স্কিল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে, স্কিল টেস্ট নেওয়া হবে। স্টেনোগ্রাফি পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নাম্বার অর্জনকারী প্রার্থীরা শুধুমাত্রই ভাইভা টেস্টের জন্য, যারা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পাবে তারাই কিন্তু উত্তীর্ণ হবে, তারাই ভাইভার জন্য নিয়োগ করা হবে এবং ভাইভাইতে যারা উত্তীর্ণ মানে ইন্টারভিউয়ে যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু পাশ করবে, তারাই চাকরিটা পাবে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ তারিখ দেখতে পাচ্ছ ছয় পাঁচ দু হাজার চব্বিশে হচ্ছে তোমাকে স্টার্টিং হয়েছে, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে, অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে ছাব্বিশ মার্চ দু হাজার চব্বিশ, এখনও টাইম আছে। দেখো প্রয়োজনীয় লিঙ্ক, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, তোমরা এখানে ক্লিক করলে পেয়ে যাচ্ছ। আর আমরা নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নেবো। সো নোটিফিকেশানটি আসতে চলেছে, আমরা ডাউনলোড করে দিয়েছি অলরেডি। তো দেখো নোটিফিকেশান কিন্তু আমাদের সামনে চলে এসেছে, ঠিক আছে। High Court of Gujarat of Sola Ahmedabad, ঠিক আছে। দেখো এখানে starting date of the for submission on online application, closing closing date closing date of the submission online application রয়েছে, tentative schedule for examination test দেওয়া রয়েছে এখানে, স্কিল টেস্ট এলিমেন্টারি টেস্ট থাকবে, হুম সানডে থাকবে, সানডে এই তারিখে তোমাকে এক্সামটা পড়বে, ঠিক আছে। এমসিকিউ কোশ্চেন কোশ্চেন থাকবে। তারপর in the month of July তোমাকে স্কিল টেস্ট হবে, তারপরে মান্থ আগস্টে তোমাকে ভাইভা হবে, ঠিক আছে। এবারে বলছি যে ইংলিশ স্টেনো কোথায় টোটাল কতটা ভ্যাকান্সি রয়েছে এখানে সব বলা রয়েছে, দেখতে পাচ্ছ যে ইংলিশ স্টেনো স্টেনো গ্রেড টুর জন্য এখানে টোটাল ভ্যাকান্সি একশো বাইশটা, এখানে একশো বাইশটা থ্রির জন্য, এখানে সব বলা রয়েছে। এবং আর কি আছে দেখে নেব। পোস্ট ইংলিশ স্টেনোগ্রাফার এখানে বলছে eligible criteria. So eligible ক্রাইটেরিয়াতে আমি একবার বলেছি যে তোমাকে মোটামুটি কম্পিউটার নলেজ থাকতে হবে, আর ইংলিশে টাইপিং করা জানতে হবে, আর তোমাকে গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে পাস করতে হবে, ঠিক আছে, তাহলে তুমি এখানে আবেদনযোগ্য, ঠিক আছে। এজ লিমিটটা আমি বলে দিয়েছি, রিজার্ভেশন তো আছেই, আর কি শিডিউল এক্সামিনেশন, এমসিকিউ এক্সামিনেশন থাকবে তোমাকে এমসিকিউ একশো নম্বরে এমসিকিউ থাকবে, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, সত্তর মার্কের স্কিল টেস্ট আর ত্রিশ মার্কের হচ্ছে তোমার কি ইন্টারভিউ থাকবে। এখানে বলা বলা হচ্ছে যে ইচ অফ নেগেটিভ মার্কিং, তোমাকে তোমাকে নেগেটিভ মার্কিং তোমাকে এক নম্বর করে কাটা, অর্থাৎ তুমি যদি তেত্রিশ মানে চারটে ভুল করলে তোমাকে এক নম্বর কাটা হবে, নেগেটিভ মার্কিং থাকছে, ঠিক আছে। এবার দেখো এখানে সিলেবাসগুলো বলে দেওয়া রয়েছে, জেনারেল নলেজ রয়েছে, ইংলিশ রয়েছে, হ্যাঁ, তারপর গুজরাট ল্যাঙ্গুয়েজ রয়েছে, গ্রামার, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, নিউমেরিক্যাল অ্যান্ড মেন্টাল অ্যাবিলিটি রয়েছে, তার মানে রিজনিং রয়েছে, and computer and fundamental operation রয়েছে। এইগুলোই হচ্ছে তোমার, এটা হচ্ছে কিন্তু তোমার কি সিলেবাস, ঠিক আছে।
সিবিটি মোডের হবে, মানে কম্পিউটারে বসেই তোমাকে এক্সামটা হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে এটা, ঠিক আছে। মিনিমাম কোয়ালিফাইং মার্কস হচ্ছে ফিফটি পার্সেন্ট পেলেই তুমি পাস করতে পারবে, এবং ফিফটি পার্সেন্ট পেলেই তুমি কিন্তু, ঠিক আছে, তুমি ওই ইয়ের জন্য প্রিপেয়ার মানে যেতে পারবে স্কিল টেস্টের জন্য। এখানে বলছে যে টোটাল প্যাসেজ ডিউরিং চার মিনিটে টোটাল দুটো প্যাসেজ লিখতে হবে, চার মিনিট তোমাকে দেওয়া হবে, চার মিনিটের মধ্যে চারশো আশিটা ওয়ার্ড লিখতে হবে, ঠিক আছে। টোটাল ট্রান্সক্রিপশন টাইম পঞ্চাশ মিনিট থাকবে টোটাল, ঠিক আছে। চার মিনিটে তোমাকে টোটাল প্যাসেজ দুটো প্যাসেজ লিখতে হবে, ঠিক আছে। তো এটাই ছিল, আর তেমন কিছু এখানে থাকলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে, তেমন কিছু নেই মনে হয়। আর how to apply সেটা তো বাংলায় বলে দিয়েছি, how to apply কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সাবমিশন অনলাইন, জেনারেল ইনস্ট্রাকশন, দাঁড়াও দেখছি এখানে establishment, total vacancy of the district, এখানে বলছে কোন ডিস্ট্রিক্টে কটা ভ্যাকান্সি রয়েছে সব এখানে বলা রয়েছে, দেখো কোন ডিস্ট্রিক্টে টোটাল ভ্যাকান্সি দেওয়া রয়েছে। সো এটাই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবে, আর একটি লাইক করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।